আজ আমি বানাতে চলেছি ধনিয়ার গন্ধে ভরপুর একদম মজাদার একটা মাছের রেসিপি, Dhaniya Bhetki. আমি কয়েক পিস ভেটকি মাছ নিয়েছি, ওর মধ্যে লেবুর রস, নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার নুন, হলুদ, লেবুর রসটা হাত দিয়ে ভালো করে মাছগুলোর ওপর দুদিক ভালো করে ম্যারিনেট করব। এইদিকে যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি ততক্ষণ একটা মিক্সি জারের মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা যে যার ঝাল হিসাবে খাবেন, আদার টুকরো আর রসুন দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এভাবে পেস্ট করার পর আমি একটা কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে এটা বানাতে হবে। তেলটা ভালো করে গরম হওয়ার পর আমি মাছগুলো লাল করে ভেজে নেব। ভেটকি মাছ খুব নরম হয়, খুব হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভেটকি মাছ ভাজতেও খুব একটা টাইম লাগে না। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এবারে ওই মাছ ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দেব, দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্তই ভাজতে হবে, যে খুব লাল করে ভাজতে হবে তা নয়, একটু নরম হওয়া পর্যন্তই আমি ভেজে নেব। দেখুন বেশ নরম হয়ে গেছে। তখন আমি যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এটা একটা গা মাখা গা মাখা লাটপাটা যে সবজিটা হয় ঠিক সেই ধরনেরই হবে। দেখুন খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে, পেঁয়াজ ধনে পাতা মিলে গেছে। এবার খুব সামান্য হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি দেব, দিয়েও আবার খুব ভালো করে কষে নেব। দিয়ে একটু মিক্সিতে জল দিয়ে একটুখানি জলটা দিয়ে দেবো, দিয়েও আবার খুব ভালো করে কষে নেব। এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে তেল না ছাড়া পর্যন্ত কষতে থাকবো। এবারে আন্দাজ মতন জল দিতে হবে, এটা খুব একটা বেশি কিন্তু জল হবে না, আগেও বললাম।
এবার ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল সুগন্ধি ধনিয়া ভেটকি। একবার ঘরে ট্রাই করে দেখুন, ভাতের সাথে খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন এবার তেলটা ছেড়ে দিয়েছে। এবার ওপর থেকে আবার একটু সর্ষের তেল দেব, দিয়ে এবার পরিবেশন করব। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন। নমস্কার।